চট্টগ্রাম শহর থেকে মাত্র ৫০০ টাকা করে বাজেট করলে আপনি চাইলে সীতাকুণ্ডের নাপিত্তাছড়া ঝর্ণায় পুরো একটা দিন কাটাই দিয়ে আসতে পারবেন এবং এখানে আসলে উপভোগ করতে পারবেন ভয়ঙ্কর কিছু পাহাড়ি সৌন্দর্য। বন্ধু বান্ধব নিয়ে পাহাড়ে এসে পুরো একটা দিন কাটাই দেওয়ার জন্য এটাই হচ্ছে সবচেয়ে সুন্দর জায়গা। এখানে আসলে আপনার মনে হবে আমাদের অজান্তে পাহাড়ের মধ্যে কিরকম কিরকম সুন্দর সুন্দর অনেক জায়গা লুকিয়ে আছে। কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে এবং কিভাবে সম্পূর্ণ একটা দিন কাটাই দিতে পারবেন নাপিত্তাছড়া ট্রেইলারে, সবকিছু বিস্তারিত A to Z বুঝিয়ে দেবো আজকের এই ভিডিওতে। পাহাড়ে গিয়ে ঝর্ণার সৌন্দর্য উপভোগ করার বেস্ট একটা সময় হচ্ছে বর্ষাকাল। আর ঝর্ণায় যেতে হলে আপনাকে ঘুম থেকে উঠতে হবে একদম ভোরে। ফজরের নামাজ শেষ করে একদম ভোরে বের হয়ে গেলাম বাসা থেকে। আপনি চট্টগ্রামের যেখান থেকে যান না কেন আপনাকে চলে আসতে হবে একেকান মোড়ে। একেকান মোড়ে এসে দাঁড়ালে আপনি সীতাকুণ্ডের অনেকগুলো বাস পেয়ে যাবেন। এগুলো তো করে জনপ্রতি 70 থেকে 80 টাকা করে আপনাকে চলে যেতে হবে সীতাকুণ্ড। বাসের ড্রাইভারকে নাপিত্তাছড়া ঝর্ণার ওখানে নামাই দিতে বললে আপনাকে ওখানে নামাই দিবে। বাস ওঠার সময় অবশ্যই বড় বাসগুলোতে উঠবে, ছোট বাসগুলো একদম এই জায়গায় আসে না। ছোট বাসগুলোতে উঠলে আপনাকে দুইটা বাস চেঞ্জ করতে হবে। বড় বাসগুলোতে উঠলে আপনাকে ঠিক এই জায়গাতে নামাই দিবে। এখান থেকে হেঁটে রাস্তা পার হলে আপনি দেখতে পাবেন নাপিত্তাছড়া ঝর্ণা। রাস্তা পার হয়ে মেইন গেট দিয়ে ঢুকেই হেঁটে হেঁটে আপনাকে চলে যাইতে হবে প্রায় 30 থেকে 40 মিনিট। এখানে কোনো গাড়ি পাবেন না, একমাত্র যাওয়ার উপায় হচ্ছে ঠ্যাঙ্গাড়ি। মেইন গেটের ওখানে অনেকগুলো দোকান পেয়ে যাবেন, এগুলা থেকে চাইলে আপনি ব্যাগে করে কিছু শুকনো খাবার নিয়ে নিতে পারেন, কারণ সামনে শুকনো খাবার নেওয়ার মতো অ্যাভেলেবেল কোনো দোকান নেই। কাঁচা রাস্তা দিয়ে 30 থেকে 40 মিনিট হাঁটার পর আপনি দেখা পাবেন পাহাড়ের সৌন্দর্য। তবে মাঝখানে অনেকগুলো খাবারের হোটেল দেখতে পাবেন, এগুলাতে চাইলে আপনি দুপুরের খাবার অর্ডার দিয়ে যেতে পারবেন। আপনারা যদি চট্টগ্রামের বাইরে হয়ে থাকেন অবশ্যই আপনারা গাইড নিয়ে যাবেন। এই ট্রেইলারে ঢুকলে আপনি রাস্তা হারাই যাওয়ার সম্ভাবনা বেশি। আপনার রাস্তা না চিনলে অবশ্যই আপনারা স্থানীয় লোকদেরকে জিজ্ঞেস করলে ওরা দেখাই দিবে। যাই হোক, আমরা একটা হোটেলে এসে আমরা দুপুরের খাবার অর্ডার দিয়ে দিলাম এবং আমাদের ব্যাগ জিনিসপত্র যা কিছু আছে সব তাদেরকে বুঝিয়ে দিলাম। আপনারা যে হোটেলে খাবার অর্ডার দিবেন তাদেরকে আপনারা আপনাদের জিনিসপত্রগুলো বুঝিয়ে দিতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না, শুধুমাত্র খাবারের অর্ডারগুলো দিলে হবে। সাথে করে একটা ব্যাগ রাখবেন, ব্যাগে কিছু শুকনা খাবার এবং পানি অবশ্যই রাখবেন। আপনারা জুতাগুলো খুলে অবশ্যই ফাইয়ের মধ্যে মোজা পরে। যাই হোক, সম্পূর্ণ রেডি হয়ে আমরা হোটেল থেকে বের হয়ে এবার সামনের দিকে গেলাম। প্রতি 20 টাকা করে টিকিট নিয়ে এবার আমরা পাহাড়ে ঢুকে গেলাম। আমরা যেহেতু তিনজন ছিলাম, আমরা স্থানীয় কোনো গাইড নিই নাই, সাহস করে ঢুকে গেলাম। যাই হোক, ঢুকে মাত্রই আপনারা পেয়ে যাবেন একটা জিরি। আমরা এই জিরি পথ বেয়ে হাঁটা শুরু করলাম সামনের দিকে। যতই সামনের দিকে যাচ্ছি ততই পাহাড়ের অদেখা সুন্দর সুন্দর দৃশ্য আমাদের চোখে পড়তেছে। কিছু দূর যাওয়ার পরে আর একটা গ্রুপের সাক্ষাৎ হলো, তাদের সাথে স্থানীয় গাইড আছে। যাই হোক, এখন মনে একটা শান্তি পাইলাম, অর্থাৎ তাদের দেখা দেখে আমরা তাদের পিছন পিছন আমরা চলে যেতে পারবো। কারণ এখানে স্থানীয় গাইড ছাড়া বা এই জায়গাগুলো চিনে এরকম মানুষ ছাড়া কিন্তু এখানে ঢুকলে আপনি কিছুই খুঁজে পাবেন না। কিছু দূর যাওয়ার পর আপনি যখন তিন চারটা জিরি দেখবেন, আপনি কোন পথ দিয়ে যাবেন, কোথায় যাবেন আপনি কিছুই বুঝতে পারবেন না। তাছাড়া কিছু দূর সামনের দিকে গেলে আপনার মনে হবে এদিকে মনে হয় আর কোনো যাওয়ার রাস্তা নাই। সামনের দিকে যতই যাবেন ততই দেখবেন বড় বড় পাহাড়ে বেশ জায়গাগুলো ঘেরা। যাই হোক, আমাদের সাথে যে গ্রুপটি আছে ওদের পিছন পিছন আমরা হাঁটা শুরু করলাম। যতই সামনের দিকে যাচ্ছি ততই মনে হচ্ছে এখানে ফরতে ফরতে বিপদ। এই জায়গার পাথরগুলো একদম পিচ্ছিল। সামনের দিকে পা রাখতে একটু 19-20 হলে দেখবেন আপনার হাড্ডি মাংস যা আছে সব এক হয়ে গেছে। যাই হোক, 30 থেকে 40 মিনিট হাঁটার পর দেখা পেলাম ছোট্ট একটি ঝর্ণা। নাপিত্তাছড়ার এই ট্রেইলারের মধ্যে আপনারা পেয়ে যাবেন 4 থেকে 5টা ঝর্ণা। এখানকার সবগুলা ঝর্ণাতে যদি আপনি ঘুরে আসতে চান তাহলে আপনাকে পুরো একটা দিন কাটাইতে হবে। আমরা এখন যে ঝর্ণাটির দেখা পেলাম, এটা হচ্ছে নাপিত্তাছড়ার প্রথম ঝর্ণা। তো ঝিরিপথ বেয়ে আপনারা আসলেই কিন্তু এই ঝর্ণাটির দেখা পাবেন। ঝর্ণাতে পা রাখতে তেমন কোনো রিস্ক মনে হবে না। যাই হোক, অনেকক্ষণ হাঁটার পর পুরো শরীর একদম ক্লান্ত হয়ে গেছে। শরীরে যত ক্লান্তি ছিল সব এই ঝর্ণার দেখা পেয়ে মুহূর্তেই চলে গেল। ঝর্ণার পানিতে কিছুক্ষণ নিজের শরীরটা ভিজিয়ে নিলাম। পানিগুলো এত বেশি ঠান্ডা যে একদম ফ্রিজের পানির মতো। এখানে 20 থেকে 30 মিনিট সময় কাটানোর পরে এবার চলে যাবো আমরা দ্বিতীয় ঝর্ণায়। এরপরে একের পর এক যে ঝর্ণাগুলোতে যাবেন, এগুলো হচ্ছে একদম পাহাড়ের উঁচুতে। ঝর্ণাগুলোতে যাওয়ার জন্য আপনাদেরকে পাহাড়ের অনেক চূড়ায় উঠতে হবে। পাহাড়ের চূড়ায় উঠে ঝর্ণার দেখা পাওয়ার জন্য আপনাদেরকে পাড়ি দিতে হবে এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু পথ। এখানে দেখতে পেলাম যে জায়গাগুলো একদম উঁচু, অর্থাৎ উঠতে রিস্ক আছে, সেই জায়গাগুলোতে গাছের সাথে কিছু রশি বাঁধা আছে। রশিগুলো ধরে আস্তে আস্তে সতর্কতার সাথে পাহাড়ের উঁচু জায়গাগুলো ট্রেকিং করতে পারবেন। যাই হোক, এবার আমরা হাঁটা শুরু করলাম দ্বিতীয় ঝর্ণার উদ্দেশ্যে। বিশাল একটা পাহাড়ের উঁচাই উঠে এবার নেমে যেতে হচ্ছে একদম নিচে। এই বিশাল পাহাড়টি পাড়ি দিয়ে নিচে নেমে আমরা যে ঝিরিপথটি পাবো সেটি ধরেই আমাদেরকে দ্বিতীয় ঝর্ণার উদ্দেশ্যে যেতে হবে। পাহাড়ের নিচে নেমেই দেখা পেলাম আরেকটি ঝিরি। যদিও বা দেখতে পাচ্ছেন এই ঝিরিগুলাতে তেমন পানির স্রোত নেই, কারণ আমরা যে সময়গুলোতে আসলাম ওই সময়গুলোতে তেমন প্রচুর বৃষ্টি ছিল না। আপনি যদি প্রচুর বৃষ্টি হয় ওই সময় আসেন তাইলে কিন্তু এখানে স্রোতের জন্য হাঁটতেও পারবেন না, কারণ ওই সময় এখানে অনেক পানির স্রোত থাকে। অবশ্যই মাথায় রাখবেন ঝর্ণায় যাওয়ার সময় যে সময় বৃষ্টির পরিমাণ একটু কম থাকে সেই সময় ঝর্ণায় যাওয়ার ট্রাই করবেন। আমরা ঝর্ণাতে যাই একটু আনন্দের জন্য, এখানে যদি অসতর্কতার সাথে যাই তখন আনন্দটা একটা দুর্ঘটনায় পরিণত হবে আমাদের কাছে। যাই হোক, আধা ঘন্টা মতো হেঁটে আরো একটি সুন্দর জায়গা দেখা পেলাম। মনে হচ্ছে এটিও ছোটখাটো একটি ঝর্ণা, এখানে কিন্তু পানির স্রোত অনেক বেশি। যাই হোক, এটি পার হয়ে আবারও হাঁটা শুরু করলাম আরো একটি ঝিরিপথ বেয়ে। কিছু দূর যাওয়ার পরে এই জায়গাটিতে এসে মনে হলো সামনের দিকে মনে হয় আর যাওয়ার কোনো রাস্তা নাই। এই জায়গায় এসে ব্যাকে চলে গেছে। ব্যাকে না গিয়ে সামনের দিকে হাঁটা শুরু করলাম। মাত্র 10 থেকে 15 মিনিট হাঁটার পর দেখা পেলাম বিশাল একটি ঝর্ণা। প্রায় 2 থেকে 3 ঘন্টা পাহাড় ট্রেকিং করে পুরো শরীর একদম ক্লান্ত হয়ে গেছে। এরকম সুন্দর দৃশ্যের দেখা পেয়ে মুহূর্তে শরীরের সব ক্লান্তি দূর হয়ে গেছে। যেহেতু সাথে করে পানি নিয়ে আসি নাই, সাথে ছিল একটা বোতল। আর অনেকক্ষণ হাঁটার পর অনেক পানির তৃষ্ণা পেয়েছি। বোতলটি নিয়ে পানি ভরা শুরু করলাম, একদম ঝর্ণার পানি। কোনো উপায় না পেয়ে ঝর্ণার পানিগুলা খাওয়া শুরু করলাম। এই ঝর্ণার পানিটি পান করার পর আমার মনে হয়েছে যেন আমরা যে পানিগুলা খাই এগুলার থেকে অনেক গুণ মিষ্টি এবং সুস্বাদু এই ঝর্ণার পানিগুলা। যাই হোক, এবার ঝর্ণাতে পুরো শরীরটা ভিজিয়ে নিলাম। পাথরের উপর বসে বসে উপভোগ করতে লাগলাম এই ঝর্ণার পাহাড়ের সৌন্দর্যগুলা। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আবারও নেমে গেলাম ঝর্ণাতে। অসতর্কতার কারণে এবার ঘটে গেল একটা বিপদ। এবার একটু চালাকি করে ঝর্ণার উঁচুতে উঠে ট্রাই করলাম। কিছু দূর উঠার পর পা পিছলা খেয়ে একদম নিচে পড়ে গেলাম। যদিও বা ভাগ্য ভালো, নিচে কোনো পাথর ছিল না, তার কারণে বড় ধরনের কোনো বিপদ হয় নাই। শুধুমাত্র হালকা ট্রাউজারটা ছিঁড়ে গেছে, শরীরের যা এনার্জি ছিল সব শেষ হয়ে গেছে। আর সামনে আর না গিয়ে আমরা চলে আসলাম আমাদের যে হোটেলে আমরা খাবারের অর্ডার দিছিলাম সেই হোটেলে। ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নিলাম। কিছুক্ষণ পর আমাদের খাবারগুলো রেডি করে আমাদের কাছে নিয়ে আসলো। খাবার শেষ করে 3টার দিকে হেঁটে হেঁটে আবারও চলে যাচ্ছি মেইন রোডের দিকে। একদম মেইন রোডে গিয়ে একটু দাঁড়ালে আপনারা এক এখানের অনেকগুলা বাস পেয়ে যাবেন। এগুলোতে করে আবারও এক এখান চলে আসতে পারবেন। চাইলে 500 টাকা বাজেট করে বন্ধু বান্ধব নিয়ে সীতাকুণ্ডের এরকম পাহাড় থেকে একদিন ঘুরে আসতে পারেন।